কথায় আছে বারো মাসে তেরো পার্বণ, আর বাঙালিরা এমন একটা জাতি যাদের বারো মাসে তেরোটা পার্বণ কিন্তু লেগেই থাকে। সে দুর্গাপূজা থেকে শুরু করে ভাইফোঁটা থেকে শুরু করে লক্ষ্মী পূজা বলো, কালী পূজা বলো, যে কোনো শুভ অনুষ্ঠানে আমরা সবসময় কি করি, মিষ্টি দিই, মিষ্টি বিতরণ করি। এই মিষ্টিগুলো সবসময় আমরা কি করি, বাইরে থেকে কিনে আনি, মিষ্টির দোকান থেকে কিনে আনি। তো তো এমন এমনও তো আমাদের হয়ে থাকে যে আমরা বাড়িতেও কিন্তু অনেক সময় মিষ্টি বানাই। তো এইরকমই একটি মিষ্টি হচ্ছে নারকেল নাড়ু। এই মিষ্টিটা আমরা অনেকেই বানাই এবং এটা একটা ট্র্যাডিশনাল একটা মিষ্টি বলতে পারো, বা অনেক পুরনো একটা মিষ্টি। যে যখন আমাদের এত বাজার দোকান, মিষ্টির দোকান ছিল না, তখন কিন্তু আমাদের মা ঠাকুমারা এই ধরনের মিষ্টি তখন বানাতো। এই নারকেল নাড়ু টাইপেরই মিষ্টি কিন্তু তখন বানানো হতো। তো নারকেল নাড়ুটা বলার কিছু নেই, সবাই জানে এই নারকেল নাড়ু কিভাবে বানাতে হয়। তো সাদা ধবধবে চিনির নারকেল নাড়ু যদি তোমরা বাড়িতে বানিয়ে নিতে পারো তাহলে কেমন হয়। এই সাদা ধবধবে চিনির নারকেল নাড়ু বানানো শেখাবো আমি তোমাদের আজকে। এটা সবাই বানাও তোমরা, তো আমি কিভাবে বানাবো সেইগুলো টিপস দিয়ে আমি তোমাদের আজকে আমি দেখাবো। যেগুলো ঠিকঠাক করলে, যে টিপসগুলো ঠিকঠাক ফলো করলে নারকেল নাড়ু একদম হবে সাদা ধবধবে সুন্দর। নমস্কার বন্ধুরা, Our Family Nest আমার আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো চলো আজ আমি তোমাদের সাথে নারকেল নাড়ুর রেসিপিটি আজকে দেখাবো। আর তোমাদের যদি আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা যে বাটনটা আছে সেই বাটনটি প্রেস করে দিও, তাহলে সবার আগে তোমাদের কাছে আমার রান্নার রেসিপি সবার প্রথমে চলে যাবে। আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু ভুলো না, আর কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো। তবে দেখা যাক আমার আজকের রান্না। তো বন্ধুরা, এরকম সাদা ধবধবে নারকেল নাড়ু তোমরা যদি বাড়িতে বানাতে চাও তাহলে আজকের আমার এই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে নিও, তাহলে কিন্তু তোমরা জানতে পারবে আমি যে টিপসগুলো তোমাদের দিয়েছি এই রকম সাদা ধবধবে নারকেল নাড়ুর সেইগুলো, না হলে কিন্তু তোমরা স্কিপ করে যেতে পারো। তো চলো আমি আজকের এই রান্নাটা শুরু করি। তো প্রথমেই দেখো সাদা নারকেল বানানো, নারকেল নাড়ু বানানোর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি নারকেল কোড়া। একটা নারকেলের ওপরের অংশটা আহ কুড়ে নিতে হবে, একদম তলা অবধি ভেতরের খোসাটা কিন্তু কোড়া যাবে না, তাহলে কিন্তু কালো কালো যে নারকেলের খোসার অংশগুলো থাকে সেগুলো কিন্তু চলে আসবে। ওই জন্য ওপরের অংশটুকু কিন্তু এভাবে খসে যে অংশটুকু আছে সেটা কুড়ে নিতে হবে। আর নারকেলটা যখন কুড়বো তখন কিন্তু ভালো করে ধুয়ে পরিষ্কার করে কুড়বো, নাহলে কিন্তু নারকেলের যে খোলার যে রোয়াগুলো থাকে সেগুলো কিন্তু পড়ে যায়। ওই জন্য ভালো করে ঘষে পরিষ্কার করে ধুয়ে তারপরে কুড়তে হবে। এবার আমি তোমাদের বুঝিয়ে দেবো পরিমাণটা। এখানে আমি তিন বাটির মতো নারকেল কোড়া নিয়েছি। প্রথমে দেখো এক বাটি আমি দিলাম, পুরো চেপে চেপে কিন্তু আমি নারকেল কোড়াটা বাটির মধ্যে নিচ্ছি না, কিন্তু ফুল নিচ্ছি। এইভাবে পুরো চেপে চেপে না নিলেও এরকম নিচ্ছি। এক বাটি দু বাটি দিলাম, আরো এক বাটি আমি দিয়ে দিচ্ছি। এখানে টোটাল তিন বাটি নারকেল কোড়া আমি দিয়েছি। এবার আমি চিনির পরিমাণটা বলবো। চিনির পরিমাণটা হচ্ছে তিন বাটি নারকেল কোড়ার জন্য দেড় বাটি চিনি কিন্তু দরকার। এখানে দেখো এই বাটিটা ফুল ফুল মাপে এক বাটি নিয়ে নিলাম, আর ওই বাটিরই মাপ নিয়ে হাফ বাটি নেব। চিনির পরিমাণটা নারকেল নাড়ুর ক্ষেত্রে, চিনির নারকেল নাড়ুর ক্ষেত্রে খুব মানে জরুরি একটা জিনিস। বেশি চিনি হয়ে গেলে কিন্তু ঝুরঝুরে হয়ে যায়, আর কম পরিমাণ হলে কিন্তু পাকটা আসে না। তো দেখো চিনিটা আমি দিয়ে দিলাম। এবার আমি এখানে দিচ্ছি ছোট এলাচের দানা। এখানে আমি কয়েকটা ছোট এলাচ নিয়েছি, তার দানাগুলো আমি ফাটিয়ে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু ছোট এলাচের দানাগুলো গুঁড়ো করে দিচ্ছি না, গুঁড়ো করে দিলে কি হবে, নারকেল নাড়ুটার মধ্যে কালো কালো হয়ে যেতে পারে। ওই জন্য আমি নারকেল নাড়ুর মধ্যে এই কালো কালো ভাবটা যাতে না আসে তার জন্য এই দানাগুলোই দিলাম। এবার সমস্ত কিছু একসঙ্গে ভালো করে আমি চটকে চটকে মাখবো। এভাবে বেশ কিছুক্ষণ সময় নিয়ে এটা চটকে চটকে মাখতে হবে। এইভাবে যদি তোমরা নারকেল নাড়ু, চিনির নারকেল নাড়ু বানাও তাহলে কিন্তু একদম পারফেক্ট সাদা ধবধবে নারকেল নাড়ু তৈরি হবে। এবার তোমরা যদি বাটির মাপ নিয়ে না করতে পারো, নারকেল মালার মাপ নিয়ে হিসাবেও তোমরা করতে পারো। একটা নারকেলের সাইজ অনুযায়ী, একটা বড় নারকেলের সাইজ অনুযায়ী তোমরা সেই নারকেলটাকে ফাটিয়ে একটা মালা হাফ অংশ দেবে চিনি আর একটা গোটা নারকেল, এইভাবেও তোমরা কিন্তু মাপটা করে নিতে পারো। সেক্ষেত্রেও কিন্তু নাড়ি নাড়ুটার পাকটা একদম ঠিকঠাক হবে। তো এইভাবে আমি দু ঘন্টা নারকেলটাকে ওইভাবে চিনি দিয়ে চেপে চেপে মেখে রেখেছিলাম। এখানে এক ঘন্টা রাখলেই যথেষ্ট, আমি দু ঘন্টা রেখেছিলাম। দু ঘন্টা পরে আমি তোমাদের দেখাচ্ছি চিনিটা একদম গলে গেছে এবং নারকেলের সঙ্গে একদম মিশে গেছে, তো একটা চটচটে ভাবও কিন্তু এসে গেছে। এবার কড়াইটা তোমাদের আমি দেখাচ্ছি। এখানে যে নারকেল নাড়ুটা যে কড়াইটায় তোমরা করবে সেই কড়াইটা কিন্তু একটু মোটা হতে হবে। এখানে অ্যালুমিনিয়ামে একটা কড়াই নিয়েছি আমি, কড়াইটা কিন্তু একটু মোটা যাতে খুব তাড়াতাড়ি জ্বলে না যায়, ওই জন্য পাতলা কড়াই না করে একটু মোটা ধরনের কড়াই আমি নাড়ুটা পাকাবো। আর কড়াইটাকে আমি ভালো করে একটু জলে একটা লেবুর অংশ দিয়ে ভালো করে ফুটিয়ে পরিষ্কার করে নেব, কারণ যতই কড়াইকে ভালো করে মাজা হোক না কেন কড়াইয়ের মধ্যে কিন্তু অনেক সময় হলুদ ভাব থেকেই থাকে। এই জন্য যাতে কোনো রকম কোনো ছোপ যাতে না থাকে, কড়াইটা যেন একদম পরিষ্কার হয়ে যায়, তার জন্য কি করব, জল দিয়ে এইভাবে ফুটিয়ে কড়াইটাকে ভালো করে মুছিয়ে পরিষ্কার করে নেবো। তার ফলে কি হবে, কড়াই কড়াইটার মধ্যে কোনো রকম ছোপ আমরা কিন্তু দেখতে পাচ্ছি না। এবার কড়াইটা একদম রেডি হয়ে গেল। এবার আমি কি করব, এই যে চিনিটা মাখিয়ে রেখেছিলাম নারকেল কোড়াটা, এবার সরাসরি কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দেখো চিনিটা কিন্তু একদম গলে গেছে। এটা কিন্তু অলরেডি আমার টোয়েন্টি পার্সেন্ট এগিয়ে গেছে রান্নাটা। হ্যাঁ, এইভাবে করলে কিন্তু রান্নাটা অনেকটাই এগিয়ে যাবে তোমাদের। তো দেখো পুরোটা আমি ভালো করে পরিষ্কার করে দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে নাড়তে থাকবো। আর আরেকটা কথা, গ্যাসের আঁচ কিন্তু একদম লোতে রাখতে হবে, মিডিয়ামও নয় আর হাইতে নয়। তো এইভাবে নাড়াচাড়া করতে হবে। তো দেখো এইভাবে দু চারবার নাড়াচাড়া করব। প্রথম প্রথম দু একবার একটু হতে দিতে হবে, কিন্তু শেষ মুহূর্তে যখন একদম পাকটা হয়ে আসবে তখন কিন্তু ক্রমাগত নাড়তে থাকতে হবে। তো আমি নাড়াচাড়া করতে থাকছি এইভাবে খুন্তি দিয়ে বারবার করে কিন্তু আমি নাড়াচাড়া করতে যাচ্ছি, মাঝে মাঝে আমি কিন্তু এটাকে ছেড়ে দিচ্ছি। দেখো ফুট আসতে শুরু করেছে, চিনিটা কিন্তু ফুটতে থাকবে, তোমরা বুঝতেই পারবে এটা যখন নাড়তে নাড়াচাড়া করবে এইভাবে। নাড়াচাড়াটা কিন্তু কখনোই বন্ধ করা যাবে না, সমানে কিন্তু এভাবে নাড়াচাড়া করতে হবে। তো মোটামুটি দেখো কিছুটা হয়ে আসবে, যখন একটু যখন পাকটা হয়ে আসবে তখন আমি দিচ্ছি এখানে একটা চায়ের কাপের মাপ মেপে একের চার কাপের মতো গুঁড়ো দুধ। এখানে কিন্তু আমি লিকুইড দুধ ব্যবহার করছি না, তখন আবার কিন্তু লিকুইড দুধ দিলে কি হয়, আবার ফুটতে শুরু করে এবং তাতে অসুবিধা হয়ে যায়। এখানে আমি যদি একটু এইভাবে গুঁড়ো দুধ ব্যবহার করি তাহলে কিন্তু পাকটা খুব তাড়াতাড়ি এসে যায়, ওই জন্য আমি এখানে গুঁড়ো দুধ ব্যবহার করেছি। গুঁড়ো দুধ দিয়ে কিন্তু সমানে আমি নাড়তে থাকবো, নাহলে কিন্তু গুঁড়ো দুধের লাম্প এসে যেতে পারে। এইভাবে ভালো করে নাড়তে হবে, নাহলে কিন্তু আহ লাম্প এসে যেতে পারে। গুঁড়ো দুধ দেওয়ার কিছুক্ষণ পরই কিন্তু পাকটা আসতে শুরু করে দেবে এবং খেতেও কিন্তু খুব সুন্দর হবে, ভীষণ টেস্টি হয় এই দুধটা দেওয়ার জন্য। তো মোটামুটি দেখো পাকটা কিন্তু আমার অনেকটাই এসে গেছে।
এবার আমি একবার টেস্ট করে দেখব যে পাকানো যাচ্ছে কি না। যখন এইভাবে কড়াই থেকে উঠে উঠে আসবে এবং যখন একটু নাড়তে অসুবিধা হবে, যখন এরকম ডেলা ডেলা পেকে আসবে, তখন বুঝে নিতে হবে পাকটা কিন্তু হতে শুরু করে দিয়েছে অলরেডি। এখন আমি একটা বাটির মধ্যে সামান্য একটু নিয়ে একটু টেস্ট করে দেখব যে এটা পাকটা আসছে কিনা। দেখো তো এখনো ঝুরঝুরেই রয়েছে, এখনো কিন্তু আমার ঠিকঠাক পাকটা আসেনি। আমাকে আরো কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে নারকেল কোড়াটা। আরো বেশ কিছুক্ষণ আমি নাড়াচাড়া করতে থাকবো। তো বন্ধুরা, তোমরা তো যে কোনো পুজোয় বলো, দুর্গা পুজোয়, লক্ষ্মী পুজোয়, কালী পুজোয় এইসব নাড়ু পাকাতেই থাকো বাড়িতে। তো দেখো আমি এখন দেখাচ্ছি, মোটামুটি কিন্তু পাকটা আমার হয়ে এসছে। এখন আমি আরো একবার তোমাদের দেখাচ্ছি, এটা কিন্তু আমার অনেকটাই হয়ে এসছে। দেখো হাত থেকে চিটে চিটে ভাব আসছে, চিটচিট ভাবটা কিন্তু এসে গেছে। এখন আমি এটা নামিয়ে নেবো আর কিছুক্ষণ নাড়াচাড়া করে, এবং একটু সামান্য একটু হালকা ঠান্ডা ঠান্ডা, খুব বেশি ঠান্ডা করা যাবে না, এটা গরম অবস্থাতেই পাকাতে হবে। তো যেটা বলছিলাম, তোমরা তো নাড়ু তৈরি করো বাড়িতে, তো একবার আমার মতো এইভাবে একবার নাড়ু তৈরি করে দেখো কেমন হয়, এবং আমাকে অবশ্যই জানিও তোমাদের নাড়ুগুলো কেমন হয়েছে। দেখো এখন আমি কিন্তু গ্যাস থেকে নামিয়ে নিয়েছি। এখন কিন্তু এই নাড়ুটা আমাকে এই গরম অবস্থাতেই পাকাতে হবে, নাহলে কিন্তু ঠান্ডা হয়ে ঝুরঝুরে হয়ে যাবে। ওই জন্য অল্প অল্প করে একটা প্লেটে বা থালাতে আমি নিয়ে নিচ্ছি, হাতে জল নিয়ে আস্তে আস্তে আমি চেপে চেপে নাড়ুর আকারে, নাড়ুর শেপে পাকিয়ে নিচ্ছি। তো এইভাবে পাকালে কি হবে, হাতে গরমটা অতটা লাগবে না ঠান্ডা জলে হাত দিয়ে দিয়ে পাকালে। তো দেখো এইভাবে আস্তে আস্তে একটু একটু করে নিয়ে আমি নাড়ুগুলো পাকিয়ে নেব। এই দেখো সমস্ত নাড়ু আমার কিন্তু পাকানো হয়ে গেছে। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর পুরনো বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলে আজকের ভিডিওটিকে লাইক এবং কমেন্ট করে দিও। আর এতক্ষণ ধরে তোমাদের আমার এই ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে অন্য আরেকটা ভিডিওতে। আজকে তাহলে এই পর্যন্ত, ধন্যবাদ।